অনেকদিন যাবৎ ভীষণ ব্যস্ততার কারণে ভিডিওতে একদমই ভালো করে দেওয়া হচ্ছে না, আর ওইরকমভাবে ভিডিও ক্লিপও নিতে পারছি না, যার কারণে ভিডিও শেয়ার করা হচ্ছে না, সময় পাচ্ছি না এডিট করার জন্য, আর কি বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সারাদিনের টুকটাক কাজকর্ম নিয়ে আমার আজকের ভিডিও, আশা করছি সবাই দেখবেন এবং অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। সকালবেলা নাস্তাটা একটু হেলদি ওয়েতে করার চেষ্টা করছি, কারণ আমি সকালবেলা নাস্তাটা একটু হেলদিভাবে করি যাতে দুপুরবেলা একটু পেট ভরে ভাত খেতে পারি আর কি। আমি তো একজন ভাত লাভার, ভাত না খেলে তো আমার একদমই ভালো লাগে না, তাই সকালের নাস্তাটা একদম হালকাভাবে খেতে চাই যাতে পেট ভরবে বাট ক্যালোরি যেন অনেকটাই কম থাকে ওইরকম আর কি। তো আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি, তারপরে এখানে কিছু ফ্রুটস অ্যাড করছি, কলা দিলাম, কিশমিশ, খেজুর, তারপরে হচ্ছে কাজু বাদাম, আর একটা ছিল ড্রাই কিউই, অল্প একটু পিস দিলাম, এটা অনেকটা মিষ্টি জন্য অল্পই দিয়েছি। ড্রাগন ফল অনেকটাই কেটে দিলাম। তো আসলে আমি প্রায়ই আপনাদের সাথে শেয়ার করে থাকি টুকটাক কিছুটা সকালবেলার খাবারটা, বিশেষ করে একটু হালকা পাতলাই খাওয়া হয় সেজন্য। আর এটা হচ্ছে বিলেতি গাব, তো দেশি যে গাবটা ওটার মতো না, এটা দেশি গাবটা কিন্তু অনেকটা কষ হয়, এটার মধ্যে ওরকম কষ না, বাট আমার কাছে এটা একদমই ভালো লাগেনি, কেমন যেন পানসে পানসে ফলটা একদমই মজা না। তারপরে একটু দিলাম চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিডটা একটু বেশি পানি দিয়ে দিয়েছি যার কারণে ছেঁকে দিতে হলো। এখন সব কিছু একসাথে মিশিয়ে তারপরে খেয়ে ফেলবো।
খুলে না কেন? খুলে না কেন?
ভিডিও তো আসলে এডিট করলে হয় না, সাথে আমার পুচকে ছেলে তো সবসময়ই থাকে, ও কোনো না কোনোভাবে তো বিরক্ত করেই যায়, তো কি আর করার, ওকে নিয়ে কাজ করি আর কি। তো আসলে ভিডিও বানানো সেট আপের বিষয়ে অনেকে অনেক কিছু বলছে, সেটা পাচ্ছে, কেউ পাচ্ছে পাচ্ছে না। ওই সেট আপ নিয়ে আমার তো মাথা ব্যথা নেই, আমি আমার কাছে ভালো লাগছে তাই আমি করছি আর কি। প্রায় এক বছর উপরে হয়ে গেল, এখন আসলে আসুক না আসলে এটা এমন তো নয় যে এটার উপরে আমার আয় রোজগার ডিপেন্ড করে আছে, আমার এটা দিয়ে আমার সংসার চলছে ওরকম না, আমি এমনিতেই করছি, ভাল লাগছে তাই করি। আর যেহেতু গৃহিণী মানুষ, চাকরি বাকরি কিছু করা হয় না, সংসার সামলাবো সেজন্য তো ভাবলাম সংসারের কাজগুলো টুকিটাকি একটু শেয়ার করি আর কি সবার সাথে। তো আজকে একটু বাজার করেছিলাম, আজকে তো দারুণ একটা আকাম করে ফেলেছি, সেটা হচ্ছে এই যে মাছগুলো এনেছি একটু আমার হাজব্যান্ডের পছন্দ না, আর শুধু চিংড়ি মাছটা সে একটু পছন্দ করে, আর বাকি মাছগুলো একটাও সে পছন্দ করে না। আজকে দারুণ ব্যাপার হচ্ছে জীবনে প্রথমবার আমি লইটা মাছ রান্না করব। লইটা মাছ খেতে নাকি একদমই ভালো না, আমার স্বামী তো শুনেই বলতেছে কি মাছ আনছো, এই মাছটা তো খেতে একদম ভালো না, কেমন যেন পিছলা পিছলা হয়ে যায়। তো আমি ভাবলাম ভিডিও তো অনেককে দেখি রান্না করে, তো আমি ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি। তো মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আর ছোট যে পোয়া মাছ ছিল মাছ দিয়ে রান্না করলাম ঝোল ঝোল করে। আর এদিকে লবণ হলুদ দিয়ে মাখানো যেই লইটা মাছগুলো ওগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমি ভেজে রান্না করছি, তারপরে দেখি হাজব্যান্ড একটু খায় কিনা, একটু কড়া করেই ভাজবো যাতে পিচ্ছিল ভাবটা কমে যায়। তো সবাই অনেকেই বলছে, মানে যারা বিশেষ করে ওই উপকূলীয় অঞ্চলে থাকে তারা নাকি অনেক পছন্দের মাছ। তো আমাদের অঞ্চলে এই মাছটা বিশেষ করে এই যে পোয়া মাছ, লোটে মাছ, তারপরে হচ্ছে সুরমা মাছ, এই মাছগুলো একদমই পাওয়া যায় না, খুবই কম। তো এর মধ্যে আজকে আমি পেলাম আর কি। তো আমার হাজবেন্ড তো পোয়া মাছ এমনিতে পছন্দ করে না। আর আমার ছেলে দেখেন এদিকে আমি বয়স দিচ্ছি, ইচ্ছে করে দুষ্টামি করছে। তো মাছটাকে ভেজে আমি মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে রসুন, ধনে পাতা, কাঁচামরিচ আমি পেঁয়াজ ভাজার সাথে দিয়েছিলাম, কারণ আমার জিরে গুঁড়া শেষ হয়ে গেছে। তো নানুকে দেখতাম ধনে পাতা, কাঁচামরিচ পেঁয়াজের সাথে একটু ভেজে দিত, তাতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর প্রথমে আমি 3-4টা পিস কাঁচা মাছ রেখেছিলাম, যে কাঁচা মাছটা কীরকম হয় খাইতে এটা দেখার জন্য, আর হচ্ছে ভাজা মাছটা কীরকম হয়। তো ভাজা মাছ কাঁচা মাছ দুইটাই একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে সামান্য একটু ঝোলের পানি দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম আছে, অল্প আছে দিয়ে রান্না করব। আর দেখেছেন কি সুন্দর কালার এসেছে। কালার আসার মেন কারণ হচ্ছে তরকারিতে যদি আপনি প্রচুর পরিমাণে তেল ব্যবহার করেন আর ননস্টিকি প্যানে রান্না করেন তাহলে তেলটা খুব বেশি বেশি দেখা যায়। ধনেপাতা কাঁচামরিচ দিয়ে রান্না করে উঠিয়ে ফেলেছিলাম। তো প্রথমে ঝিঙে দিয়ে একটু ভাত খাওয়া যাক আর কি <laughs> দেখছিলাম। তো ঝিঙে তো আমার এমনিতেই অলওয়েজ খুবই পছন্দ, ঝিঙে ধুন্দুল, ঝিঙে ধুন্দুল কি আমার সব সবজি পছন্দ, তবে ঝিঙেটা খুব বেশি পছন্দ। তো ওটা দিয়ে কিছুটা খেয়ে তারপরে হচ্ছে আমি এই যে লোটে ফিশ, লইটা ফিশ, আমাদের অঞ্চলে বলে লইট্টা মাছ, তো ওইটা একটু খাচ্ছিলাম, বেশ মজা হয়েছে। তো ওরকম পিচ্ছিল ভাব লাগেনি। তো আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, তো সে বলছে আসলে আমি যখন খেয়েছিলাম মাছটা কিভাবে রান্না করেছে জানি না, বাট অনেক পিছলা ছিল, বাট তুমি রান্না করছো ভালোই হয়েছে। তো এমনি দেখি সে আবার বাইরে থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিল। রাতের বেলা বলছিলাম আর কি যে আজকে বিকেলে বাইরে যাবো, ডিসকাউন্ট খাবো। তো ডিসকাউন্টের এত এত ভিডিও দেখেছি, তো এই জন্য বলছিলাম আর কি, কিন্তু সে আমাকে না জিজ্ঞেস করে এ পোলারের কার্নিভাল নিয়ে আসছে, কি আর করার। বেশ মচমচে ছিল আইসক্রিমটা। তারপরে সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে তারপরে হচ্ছে কিছু এই যে নাস্তাটা নিয়ে আসলাম। এটা আমাদের কুমিল্লা নিউ মার্কেটের সামনে একটা লোক বিক্রি করে, এটা খেতে ভীষণই মজা। আমি যখনই যাই তখনই নিয়ে আসি, এটা খেতে অনেক ভাল লাগে। আর আমি আরেকটা জিনিস এনেছি, এই জুতাগুলো আনছে। এই জুতাগুলো বর্তমানে অনেকে পায়ে দেখছিলাম, জানি না কেমন সার্ভিস দিবে, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা জানাবেন আসলে এই জুতাগুলো কেমন সার্ভিস দেয় কেউ যদি ব্যবহার করে থাকেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একদিন। আল্লাহ হাফেজ। আর আমার ছেলে দেখেন বকবক করেই যাচ্ছে, আমি ভয়েস দিচ্ছি আর ও বকবক করছে। পিঠা দেওয়া দরকার কিনা?